বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনীর উপর নির্মিত সিনেমা “মুজিব: একটি জাতির রূপকার" এর পরিচালক ভারতের কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা শ্যাম বেনেগাল আর নেই। সোমবার ২৩শে ডিসেম্বর সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে মুম্বাইয়ের ওয়াকহার্ট হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯০ বছর। তার কন্যা পিয়া বেনেগাল মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। পিয়া বেনেগাল বলেন, বাবা আজ সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে আমাদের ছেড়ে চলে গেছেন। ভারতের সর্বোচ্চ চলচ্চিত্র সম্মাননা দাদা সাহেব ফালকে পুরস্কার এবং ১৮টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন শ্যাম বেনেগাল। ১৯৭৪ সালে অঙ্কুর চলচ্চিত্র দিয়ে পরিচালনার যাত্রা শুরু করেন। এতে মুখ্য ভূমিকায় ছিলেন অনন্ত নাগ এবং শাবানা আজমি। চলচ্চিত্রটি সমালোচকদের বিপুল প্রশংসা অর্জন করে এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার দ্বিতীয় সেরা চলচ্চিত্র হিসেবে স্বীকৃতি পায়। এটি বেনেগাল এবং এতে অংশ নেয়া সবার ক্যারিয়ারের জন্য একটি মাইলফলক হয়ে ওঠে। আর তৃতীয় চলচ্চিত্র নিশান্ত মুক্তি পায় ১৯৭৫ সালে। এই সিনেমাটিও একটি মাইলফলক হয়ে ওঠে। ১৯৭৬ সালে একটি কান চলচ্চিত্র উৎসবে পালমে ডি অর পুরস্কারের জন্য মনোনীত হয়। বেনেগালের উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে Manthan, Bhumika, the rule, Junoon, Arohan, Netaji Subhash Chandra Bose, the forgotten hero, well done Abba, Mammo, Sardari Begum, Zubeida ইত্যাদি। সিনেমায় অবিস্মরণীয় অবদানের স্বীকৃতি হিসেবে ১৯৭৬ সালে শ্যাম বেনেগালকে পদ্মশ্রী এবং ১৯৯১ সালে পদ্মভূষণ সম্মানে ভূষিত করা হয়।